ভগবান অর্থের নয়, ভগবান ভক্তির। যদি মন প্রাণ দিয়ে তুমি ভালোবাসতে পারো, তুমি যা দেবে তাই সেবা করবে। রাজভোগ চাই না। যদি গোবিন্দকে সেবা দিতে হয়, নয়ন বাড়ি সেবায় দাও। ভগবানকে যদি সেবা দিতে হয়, তোমার মনটা দাও। ভগবানের সেবা দিতে গেলে কি লাগে গো? তুলসী পত্র, মন তুলসী। আর কি লাগে? তুলসীর সঙ্গে কি লাগে? চন্দন, ভক্তির চন্দন দাও। নয়ন বাড়িটা নিবেদন করে ভগবান এমন দয়াল ভাবে, যাকে আমি একটু একটু করে যত্ন করে সুন্দর করে মানব রূপে পৃথিবীতে পাঠালাম, আমার সৃষ্টি করা মানব সারাদিনে একবারও আমার কথা মনে পড়ে না, সারাদিনে একবারও আমার কাছে আসে না। জগতে আমরা পিতার হাত ধরি, স্বামীর হাত ধরি, যারা ছেড়ে দিয়ে চলে যায়, কিন্তু যে হাত ধরার জন্য হাত দুটো বাড়িয়ে রেখেছে তার হাতটা আমরা ধরতে চাই না। এই হয়েছি আমরা কলির জীব। তাই বাবু, তোমার তো অহংকারের অর্থ, তোমার অহংকারের অর্থ নিলে তো আমি অহংকারী হয়ে যাব। তখন যদি গিরিধারী আমাকে ছেড়ে চলে যায়, তোমার তো দাস দাসী স্ত্রী পুত্র পরিজন অনেকে আছে, আমার তো কেউ নেই। তাই গোবিন্দ আমাকে ছেড়ে চলে গেলে আমি থাকতে পারবো না। তাই তোমার দেওয়া অর্থটা আমি ফেলে দিয়েছি বাবু, ক্ষমা করে দিও। লালাবাবুর কাছে ক্ষমা আছে, ভিখারি চলে গেল। এদিকে লালাবাবু চিন্তা করতে লাগলেন, আমার তো অনেক অর্থ, অর্থের পাহাড়, তাহলে আমার ঘরে গিরিধারী নেই, আমার কি কোনোদিন গিরিধারীর সেবা করা হবে না? আমি কি কোনোদিন গিরিধারীকে পাবো না? সারাদিন এই চিন্তা করতে থাকে। কিছুদিনের মধ্যেই আরেকটি দুর্ঘটনা ঘটে গেল। কি ঘটনা? লালাবাবুর বাল্যবয়স্কার বন্ধু, প্রাণাধিক প্রিয় বন্ধু, যার নাম জগৎ শেঠ, সেই জগৎ শেঠ লালাবাবুর নামে সামান্য জমির জন্য হাইকোর্টে মামলা করে দিল। লালাবাবু যাকে প্রাণের থেকে বেশি ভালোবাসে, এই জগতে ভালোবাসার দাম দিতে কেউ পারে না। যাদের জন্য সারা জীবন খেটে মরবে, তারাই একদিন প্রশ্ন করবে, আমার জন্য কি করেছো? হরিবল হরিবল। এই সংসার মামলা হয়ে গেল লালাবাবুর নামে। আজকে মামলার তারিখ, কি গো স্বামী যাবে না? যেতে তো হবেই। বিষয় বিষ, কোন মানুষ যদি বিষ পান করে, যদিও বা তাকে বাঁচানো যায়, কোন সম্পর্কে যদি বিষয় বীজ প্রবেশ করে, সে সম্পর্ক আর বাঁচানো যাবে না। সম্পর্ক ভেঙে গেল। মামলার তারিখ পড়েছে, লালাবাবু চলে যাচ্ছে, মন খারাপ, মেজাজ ভালো নেই, কিন্তু মামলায় তো যেতে হবে, মামলা তো কারো ডাক শুনবে না। মামলায় চলে গেলেন লালাবাবু, ফিরতে সন্ধ্যা। এদিকে সন্ধেবেলায় লালাবাবুর বাড়িতে একটা 7 বছরের মেয়ে, নাম ছিল সুমতি। সুমতি হচ্ছে কাজের মেয়ে, সকাল থেকে রাত পর্যন্ত বাবুর বাড়িতে কাজ করে। তো কাজের মেয়েটা লালাবাবুর ঘরটা পরিষ্কার করে দিচ্ছেন। অমা, লালাবাবু আপনাদের বাড়িতে পালঙ্ক আছে তো, খাট আছে তো? কিসের কিসের খাট? কাঠের। আর লালাবাবু যে পালঙ্কটায় ঘুমোতেন সেটা ছিল সোনা। স্বর্ণ পালঙ্কের ওপর নরম বিছানাটা সুমতি পেতে দিচ্ছে, রোজই করে, আজও করছে। তবে আজ তার মনে জাগলো, না জানি এই নরম বিছানায় ঘুমোতে বাবুর কতই না ভালো লাগে। তা বাবু তো আজকে বাড়িতে নেই, তাই একটু শয়ন করে দেখতে পারি কেমন লাগে। বাবু তো বাড়িতে নেই, মামলায় গেছে। তাই ছোট্ট সুমতি ওই নরম বিছানাটার ওপর একটু শুয়েছে। কি হবে গো, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে হয়, তাই একটু যদি নরম বিছানা পেয়েছে কি হবে গো? হ্যাঁ, মায়েদের ঘুম পাচ্ছে? অমা ঘুম পাচ্ছে কতটা?
হ্যাঁ, সুমতি নরম বিছানা পাওয়া মাত্র ঘুমিয়ে পড়েছে। এদিকে লালাবাবু ফিরে এসেছে। আর লালাবাবুর মন ভালো নেই, সারাদিন মামলায় গেছে, মেজাজটা ঠিক নেই। আর ফিরেই যখন নিজের সোনার পালঙ্কে কাজের মেয়েটাকে ঘুমিয়ে থাকতে দেখেছে, তিনি নিজেকে আর স্থির রাখতে পারলেন না, চিৎকার করে বলে উঠলেন, এই তোর এত বড় স্পর্ধা, তুই বাবুর বিছানায় ঘুমোস? প্রহরী কে কোথায় আছিস, ছুটে আয়, একে ধরে নিয়ে যা। আর ধরে নিয়ে গিয়ে 30 ঘা বেত্রাঘাত কর, বুঝিয়ে দে বাবুর বিছানায় ঘুমোলে তার কি শাস্তি হতে পারে। প্রহরীরা সব ছুটে আসছে। কি শাস্তি হয়েছে মা? 30 ঘা বেত্রাঘাত, বেতের আঘাত। তা বাবা, একটা 7 বছরের মেয়েকে যদি 30 ঘা বেত্রাঘাত করা হয়, মেয়েটা আর বাঁচবে? শাস্তি তো হয়ে গেল। জমিদারের কথা। সুমতির ঘুম ভেঙেছে। যেই না ঘুম ভেঙেছে, সুমতি ওই পালঙ্কের ওপর দাঁড়িয়ে থরথর করে ভয়ে কাঁপছে, কি হবে। আর কাঁপতে কাঁপতে একবার হাসছে আর একবার কাঁদছে। তোর সাহস তো বড় কম নয়, তুই বাবুর বিছানায় ঘুমিয়ে অপরাধ করলি, তোকে শাস্তি দেওয়া হলো, তার উপর তুই একবার হাসছিস একবার কাঁদছিস, মানে তুই আমার সঙ্গে মস্করা করছিস? হ্যাঁ, এত বড় স্পর্ধা তোর? আমি তোমার সঙ্গে মস্করা করছি না বাবু, আমি তোমার সঙ্গে মস্করা করছি না। মস্করা করছিস না তাহলে বল, বল তুই হাসলি কেন? কিরে বল হাসলি কেন? বাবু আপনি আমার মালিক, আমি আপনার দাসী, আর দাসী হয়ে মালিকের বিছানায় ঘুমানোটা অপরাধ। আমি অপরাধ করেছি, আর আমি যে অপরাধ করেছি সেই অপরাধের জন্য আপনি আমার 30 ঘা বেত্রাঘাতে শাস্তি করেছেন। যোগ্য অপরাধের যোগ্য শাস্তি আপনি আমাকে দিয়েছেন, তাই আমি খুশি হয়ে হেসেছি। খুশি হয়ে হেসেছিস? তা খুশি হয়েই যদি হেসে থাকিস বল তাহলে তুই কাঁদলি কেন? খুশি হলে মানুষ হাসবে, কাঁদবে কেন? তাহলে তুই বল কাঁদলি কেন? আমি ওটা বলতে পারবো না বাবু, বলতে পারবো না। বলতে আজকে তোকে হবেই। বল, বল কাঁদলি কেন? তুই কাঁদলি কেন?
কাঁদলি কেন?
কাঁদলি কেন?
তুই কাঁদলি কেন?
বলি বল ও সুমতি কাঁদলি।
কাঁদলি কেন? বল বল ও সুমতি, কাঁদলি কেন? বল বল ও সুমতি, কাঁদলি কেন?
বল বল
আমি বলতে পারবো না বাবু, বাবু আমি বলতে পারবো না। বলতে তোকে আজকে হবে। তুই হাসলি কেন বলতে পারবি, তুই কাঁদলি কেন বলতে পারবি না? বল বল তুই কাঁদলি কেন? বাবু আমি যদি আমার কান্নার কারণ বলি তুমি কাঁদবে না তো? না না আমি কাঁদবো না। তুমি কষ্ট পাবে না তো? না আমি কষ্ট পাবো না। বল তুই কাঁদলি কেন? বাবু আপনি আমার মালিক, আমি আপনার দাসী। আর দাসী হয়ে মালিকের বিছানায় 10 মিনিট ঘুমালাম বলে আমার 30 গা বেত্রাঘাতের শাস্তি হলো। আচ্ছা বাবু ভালোই করেছে, আপনি তো আমার মালিক, আপনি কি জগতের সবার